হ্যালো ভিউয়ার্স, healthy life বিডিতে স্বাগতম। আজকের আমাদের ভিডিও বিষয়, মাত্র চার দিন খালি পেটে কিশমিশের পানি খেলে কি হয়, জানলে এখনই খাওয়া শুরু করবেন। তাহলে চলুন ভিডিও দিতে দেখে নেওয়া যাক কিশমিশের পানি। এক গ্লাস পানিতে এক মুঠ কিশমিশ ভিজিয়ে রাখুন। কিশমিশ যে উপকারী সেটা অনেকেই জানেন, কারণ কিশমিশ শরীরে নতুন রক্ত তৈরি করে। কিন্তু এটা জানা আছে কি, আপনার লিভার বা যকৃত পরিষ্কার করতেও কিশমিশের জুড়ি নেই। হ্যাঁ, নিয়মিত কিশমিশের পানি লিভার সাফ করে। গবেষণা দেখা গিয়েছে কিশমিশের পানি খেলে লিভারের জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, যার ধরুন শরীর শরীরের অত্যন্তরে দ্রুত রক্ত পরিশোধন হতে থাকে। অত্যন্ত টানা চার দিন কিশমিশের পানি পান করলে পেটে একদম পরিষ্কার হয়ে যাবে, পেটের গণ্ডগোল থাকবে না, সেই সঙ্গে ভরপুর এনার্জি পাবেন। অনেক ডাক্তারও রোগীকে ঔষধের পাশাপাশি কিশমিশের প্রেসক্রিপশন বা প্রেসক্রাইব করেন, কারণ কিশমিশ হার্টকে ভালো রাখে, সেই সঙ্গে শরীরের পক্ষে ক্ষতিকারক যে কোলেস্টেরল রয়েছে তা দূর করে। কিশমিশে রয়েছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের পানি খেলেও সেই ভিটামিন ও মিনারেলের শরীরে ঢোকে। পানিতে ভেজানোর আর একটা কারণ শর্করার মাত্রা কমে। রক্ত পরিষ্কার করতে কিডনির পাশাপাশি লিভারের ভালোভাবে কাজ করতে হবে। তাই লিভার ও কিডনির সমস্যা হলে ক্ষতিকারক পদার্থ শরীরে জমতে শুরু করে, আমাদের অসুস্থ করে তোলে। তাই লিভার ও কিডনিকে সবসময় চাঙ্গা রাখতে হবে। কিশমিশ ভেজানো পানি সেই কাজটাই ভালোভাবে করে, যার দরুন হজম শক্তিও বাড়ে। যেভাবে কিশমিশের পানি তৈরি করবেন, এক গ্লাস পানিতে একশো গ্রাম কিশমিশ লাগবে। কী ধরনের কিশমিশ কিনছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। খুব চকচক করছে এমন কিশমিশ কিনবেন না, তাতে কেমিক্যাল মেশানো থাকে।
চেষ্টা করুন গাঢ় রঙের কিশমিশ কিনতে, তাও এমন কিশমিশ নিতে হবে যা খুব শক্তও না আবার একদম নরমও না। কিশমিশগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নিন। এরপর এটি পাত্রে বা গ্লাসে পানি নিয়ে রাতভর ভিজিয়ে রাখুন ভিজিয়ে রাখুন। সকালে কিশমিশ থেকে নিয়ে সেই পানিটা হালকা গরম করে সকালে খালি পেটে খেয়ে নিন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অন্য কিছু খাবার খাবেন না। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।